আমাদের প্রভু এক এক জীবন বিধান এক ঐশিবাণী তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরনো যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী তবে কেন এক নওহে মুসলমান এক হও এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কায়ুম্মা এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কায়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে এক ওই শিবানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক নমান এক হ এক করিয়া হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক হুঁত পাহাড় এক বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এশ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ কোরআন তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা আমরা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা